জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে শ্রীমদ্ ভগবদ গীতা এটি এমন একটি ধর্মগ্রন্থ যা মানুষকে বেঁচে থাকার জন্য সঠিক দিশা দেখায় ভগবদ্গীতায় মোট আঠেরোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক আছে যা সবার পক্ষে প্রতিদিন পাঠ করা এবং উপলব্ধি করা সম্ভব হয়ে ওঠে না সেই জন্য আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওতে আমরা ভগবদ্গীতার একশো এগারোটি উপলব্ধি নিয়ে কথা বলবো যেটা জানার পর আপনি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারবেন আপনি প্রতিদিন এই ভিডিওটি রাতে ঘুমানোর আগে বা সকালে ঘুম থেকে ওঠার পর অবশ্যই শুনবেন তাহলে চলুন এগিয়ে যাওয়া যাক পৃথিবীর সেই মহাজ্ঞানের ভান্ডারের দিকে যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজের মুখে বলেছিলেন শ্রীকৃষ্ণ বলেন এই সংসার আমারই তৈরি মায়া দ্বারা আচ্ছন্ন এই সংসার আমার দ্বারাই সৃষ্টি হয়েছে আমি এই সংসারের পালন আবার আমি সব কিছুর বিনাশও করে থাকি আমি অতীত বর্তমান এবং ভবিষ্যতের সকল প্রাণীকে জানি কিন্তু বাস্তবে আমাকে কেউই জানতে পারে না ভগবান বলেন যেমন প্রকাশের জ্যোতি অন্ধকারও ঝলমল করে একই রকমভাবে সত্য ঝলমল করে এজন্য মনুষ্যকে সর্বদা সত্যের পথেই থাকা উচিত মৃত্যু হলো এমন একটি অটল সত্য যাকে কখনোই পরিবর্তন করা সম্ভব নয় যখন থেকে এই সংসার নির্মাণ হয়েছে তখন থেকে জন্ম মৃত্যু চক্র ঘুরে চলেছে যেভাবে মনুষ্য তার পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে একই রকমভাবে আত্মা ও পুরাতন জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করে এটাই হলো প্রকৃতির নিয়ম এই কঠিন সত্যকে মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে বর্তমানেই বাঁচা উচিত নিজের মনের ভেতর থেকে খারাপ গুণগুলিকে পরিত্যাগ করার কথা বলা হয়েছে গীতায় বলা হয়েছে সৎ গুণগুলো নিজের জীবনে ধারণ করা উচিত এবং এর ফলে জীবনে পরম শান্তি অনুভূত হয় শ্রীকৃষ্ণ আরো বলেন এই সংসারে জ্ঞানের জ্ঞানের মতো পবিত্র আর কোনো কিছুই হতে পারে না থাকলেই জ্ঞান লাভ করা যায় অচিরে জীবনে শান্তি লাভ করার জন্য সাধনা নয় বরং জ্ঞানের প্রয়োজন হয় তিনি সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে অর্জুনকে বলেছিলেন যদি মনকে বসনা করতে পারো তাহলে সেই মন তোমার চরম শত্রু হয়ে উঠবে যদি সফল চাও তাহলে ভয়কে জয় করো অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি হলেন না তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন হে অর্জুন তুমি ভয় পেও না যুদ্ধ করো নিহত হলে স্বর্গ পাবে আর জিতলে পৃথিবী শাসন করবে তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে মন থেকে ভয়কে দূর করতে হবে কর্মফল নিয়ে পরমেশ্বর ভগবান গীতায় বলেছেন ফলের আকাঙ্ক্ষা ব্যতীত কর্মের আদি ক্ষেত্রের উপর জোর দিন আপনি যদি কোনো কাজের সাফল্য চান তবে কর্মে মনোযোগ দিন তবেই আপনি বিভ্রান্তি ছাড়া কর্ম করতে সক্ষম হবেন গীতায় বলা হয়েছে ফল কামনা করে কর্ম করলে কর্মের দিকে কম আর ফলের দিকেই বেশি মনোযোগ থাকে যতক্ষণ না তুমি নিজের কাছে হেরে যাচ্ছ ততক্ষণ এই পৃথিবীতে কেউ তোমাকে হারাতে পারবে না তুমি দুর্বল নাও দুর্বল তোমার সময় আর সময় প্রত্যেকেরই পরিবর্তন হয় যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি তারা না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন না তো তাদের জন্য শোক করেন যারা জীবিত আছেন কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে আর যে জীবিত আছে সেও একদিন নিশ্চয়ই মরে যাবে ভগবান শ্রীকৃষ্ণ বলেন মনের শান্তির থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কোনো কিছুই নেই যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছে তার থেকে বড় ধ্বনি এই সংসারে আর কোথাও নেই সময় কখনো মানুষের তৈরি পথে চলে না মানুষকেই সময়ের পথে চলতে হয় কেই তো নিয়তি বলে জীবন তখন কঠিন মনে হয় যখন আমরা নিজেকে পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতিকে পরিবর্তন করার চেষ্টা করি করি কর্মই হলো সব বড় ধর্ম ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছেন মনুষ্য কর্ম করার জন্য পৃথিবীতে জন্ম নেয় আর কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না পরিণামের কথা চিন্তা না করে মানুষকে নিজের কর্তব্য পালন করে যাওয়া উচিত ক্রোধ মানুষকে নরকে টেনে নিয়ে যায় ক্রোধ করার জন্য মানুষের মন অশান্ত হয়ে পড়ে আবেগের বশবর্তী হয়ে মানুষ তখন নিজেরই ক্ষতি করে ফেলে ভগবান শ্রীকৃষ্ণ বলেন মনুষ্যকে ক্রোধ এড়িয়ে চলতে হবে যতই রাগ হোক না কেন নিজেকে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা করতে হবে এই সংসারে আজ যা তোমার আছে গতকাল তা অন্য কারো ছিল আগামীকাল তা অন্য কারো হয়ে যাবে তুমি এই পৃথিবীতে খালি হাতে এসেছো আর তোমাকে খালি হাতে এখান থেকে বিদায় নিতে হবে মনের উপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি মানুষের মন বায়ুর মতো চঞ্চল হয়ে থাকে এই মনের জন্যই মানুষ কাম বাসনার প্রতি আকৃষ্ট হয়ে নিজের লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে যায় যদি জীবনে সফলতা পেতে হয় তাহলে মনের উপর নিয়ন্ত্রণ পাওয়া খুবই জরুরি মনকে নিজের বসে করতে পারলে মস্তিষ্কের শক্তি কেন্দ্রভূত হয় এবং তার জন্য কাজে সফলতা পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় গীতা আমাদের শেখায় যে ব্যক্তি নিজের মনের উপর নিয়ন্ত্রণ লাভ করেছে তার মনে অপ্রয়োজনীয় ভাবনা এবং কাম বাসনা প্রবেশ করতে পারে না সে অকারণ ইচ্ছা থেকেও নিজেকে দূরে রাখতে পারে আর তার সাথে ব্যক্তি নিজের লক্ষ্যকেও খুব সহজেই জয় করে নিতে পারে সদা সন্দেহকারী ব্যক্তি না তো এই জীবনে শান্তি পায় না তো অন্য জীবনে আর সেই জন্য তুমি সন্দেহের প্রবণতা থেকে দূরে থাকো অধিক সন্দেহ করলে মনের সমস্ত শান্তি নষ্ট হয়ে যায় আর ব্যক্তি ভ্রমের বশবর্তী হয়ে আপনজনদের সঙ্গে সম্পর্ক নষ্ট করে ফেলে শরীরের সৌন্দর্য মনকে আকর্ষিত করে কিন্তু স্বভাবের সৌন্দর্য এই দয়কে আকর্ষণ করে সেই স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত কে কি করছে জন্যই কেন করছে এবং কিভাবে করছে এসব থেকে যত দূরে থাকবে ততই তুমি সুখে থাকবে জীবনে আমরা কতটা ঠিক এবং কতটা ভুল এটা মাত্র দুজনই জানে একজন হলেন পরমাত্মা এবং দ্বিতীয়জন হলেন আমাদের অন্তরাত্মা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাসের অভাব থাকে সেই ব্যক্তি জীবনে কখনো আনন্দ এবং সফলতা লাভ করতে পারে না মানুষের দুঃখের প্রধান কারণ হলো তার মোহ যে যত বেশি মোহ করবে সে তত বেশি দুঃখ ভোগ করবে তোমার আফসোস তোমার অতীতকে পরিবর্তন করতে পারবে না আবার তোমার দুশ্চিন্তা তোমার ভবিষ্যৎকেও পরিবর্তন করতে পারবে না সেই জন্যই বর্তমানের আনন্দ উপভোগ করাই সব সুখের শ্রীকৃষ্ণ আরও বলেন যে তোমার পাশে থাকে তুমিও তার পাশে তোমার সাথে করে তাকে তুমি ত্যাগ করো যে স্থানে তোমার কোনো সম্মান নেই সেখানে কখনোই যাওয়া উচিত নয় কারণ এটা করলে লোক তোমাকে বোকা এবং দুর্বল ভাববে ক্রোধ স্মৃতি সম্মূহ স্মৃতিভংশ বুদ্ধিনাশ বুদ্ধিনাশত্ব প্রাণ সতী গীতার শ্লোকটি বলে যে কোনো কাজের সাফল্যের জন্য মনের প্রশান্তির প্রয়োজন হয় ভগবান শ্রীকৃষ্ণ বলেন রাত বুদ্ধিকে ধ্বংস করে ব্যক্তিকে মূর্খ করে তোলে একজন মূর্খ ব্যক্তি নিজেকে ধ্বংস করে এমন অবস্থায় যে কোনো কাজের সফলতার জন্য ক্রোধ ত্যাগ করা অতি অবশ্যই উচিত যে কখনো জীবনের সংকটে পড়েনি সে কখনো নিজের শক্তি সম্পর্কে জানতে পারে না যে অন্যের দুঃখকে অনুভব করতে পারে যার মনে দয়া আছে যে মন থেকে শুদ্ধ সেই পৃথিবীর জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে যায় ভগবদ গীতার একটি বড় শিক্ষা হলো এই যে কাউকে কিছু দিয়ে কখনো অহংকার করা উচিত নয় কে বলতে পারে সেটা নাকি পূর্বজন্মের ঋণ যেসব ব্যক্তিরা যদি বিশ্বাস না হয় তাহলে রাবণ কৌরব এবং কংসকে দেখো যারা অতিরিক্ত অহংকারের কারণে নিজেদেরকেই ধ্বংস করেছিলেন যদি কাউকে বিশ্বাস করতে হয় তাহলে তার কথাই নয় তার ব্যবহার দেখে বিশ্বাস করো অতিরিক্ত রাগের সময় কিছুটা সর্বদা থাকলে এবং ভুলের সময় কিছুটা মাথা নত করলে জীবন আরো সহজ হয়ে ওঠে ভগবান বলেন যে ব্যক্তি আমাকে জেনে যায় সেই কষ্টে ভরা পৃথিবীর জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেয়ে যায় যে ব্যক্তি ভগবদ গীতা পড়ে এবং তাকে অনুসরণ করে তার জীবন থেকে সমস্ত দুষ্কর্মের প্রভাব নষ্ট হয়ে যায় যা তোমার ভাগ্যে আছে তা দৌড়ে তোমার কাছে আসবে আর যা তোমার ভাগ্যে নেই তা এসেও আবার চলে যাবে ঝড় যেমন নদীতে থাকা নৌকাকে পথভ্রষ্ট করে দেয় সেই রকমই কাম বাসনা মানুষের বুদ্ধিকে ভ্রষ্ট করে দেয় যে মানুষ সুখ দুঃখে মান অপমানে শান্ত থাকতে পারে সেই মানুষ আমার অতি প্রিয় বুদ্ধিমান ব্যক্তি যখন সম্বন্ধ রাখা বন্ধ করে দেয় তখন বুঝে নেওয়া উচিত যে তার আত্মসম্মানে কোথাও না কোথাও আঘাত লেগেছে মানুষ এই জন্য দুঃখী নয় যে সে ঈশ্বরের অস্তিত্বকে বিশ্বাস করে না মানুষ এই জন্য দুঃখী কারণ সে ঈশ্বরের জ্ঞানকে বিশ্বাস করে না সময় এলে সব কিছুই পাওয়া যায় সময়ের আগে কোনো কিছুই পাওয়ার ইচ্ছায় দুঃখের প্রধান কারণ হয়ে দাঁড়ায় যারা প্রেমকে জঘন্য বলেন তারা মূর্খ এই জগৎ প্রেম দিয়েই তৈরি হয়েছে প্রেম এই জগতের মেরুদণ্ড মানুষটার বিশ্বাস এবং ভাবনা দ্বারাই তৈরি হয় যার মনের ভাবনা যেমন হয় সেই মানুষ সেই রকমই তৈরি হয় এই সংসারে ভাগ্যের থেকে বেশি এবং সময়ের থেকে আগে না তো কেউ কিছু পেয়েছে আর না কখনো পাবে মুখ থেকে বের হওয়া কথার মধ্যে সংযম থাকা অত্যন্ত জরুরি কারণ মুখের কথা একজনকে যা আঘাত দিতে পারে সেই আঘাতের ক্ষত কোনো দিন পূরণ করা যায় না শ্রীকৃষ্ণ বলেন ধর্মের জন্য লড়াই করতে শেখো অধর্মের শত্রু হতে শেখো এবং যারা তোমার আপন তাদের জন্য ত্যাগ করতে শেখো সত্য সর্বদা জলে ভাসমান তেলের মতো হয় তুমি যতই মিথ্যার জল ঢালো না কেন সত্য সর্বদা ওপরেই থাকবে জীবনের একটি অমূল্য শিক্ষা হলো এই যে খুব আনন্দের সময় কারো কাছে কোনো প্রতিজ্ঞা করু না খুব রাগের সময় কাউকে উত্তর দিও না আবার যখন খুব দুঃখ হবে তখন কোনো সিদ্ধান্ত নিও না যদি কোনো মনুষ্য সমগ্র জগৎকে জেনে যায় সমগ্র সংসারকে জেনে যায় কিন্তু সে নিজেকে না জানতে পারে তাহলেও সেই মানুষ নির্ভোত হয়ে থেকে যায় যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে তাহলে দুঃখ করো না কারণ বাস্তবে সে তোমার মূল্য বোঝেনি যে সম্পর্ক তোমাকে কাঁদিয়ে দেয় সেই সম্পর্ক থেকে গভীর সম্পর্ক আর কোনো কিছুই হয় না আর যে সম্পর্ক তোমাকে কাদার জন্য ছেড়ে দেয় তার থেকে দুর্বল কোনো সম্পর্ক হয় না সর্বদা শান্ত থাকতে শেখো তাহলে তুমি নিজেকে মজবুত করতে পারবে উত্তপ্ত লোহাকে গরম অবস্থায় যে কোনো রূপে পরিবর্তন করা যায় কিন্তু ঠান্ডা হয়ে গেলে সেই লোহাই অনেক বেশি মজবুত হয়ে যায় একজন জ্ঞানী ব্যক্তি হলো সেই যে অন্যকে দেখে এবং তার থেকে শিক্ষা লাভ করে একজন জ্ঞানী ব্যক্তি হলো সেই যে অন্যকে দেখে এবং তার থেকে শিক্ষা লাভ করে কিন্তু তাকে কখনো ঈর্ষা করে না এই পৃথিবীতে কেউ কারোর আপন হয় না মৃতদেহকে শ্মশানে নিয়ে যাওয়ার পর আপনজনেরাই জিজ্ঞেস করে আর কতক্ষণ সময় লাগবে জীবনে দুঃখ পাওয়াও জরুরি তা না হলে সুখের গুরুত্ব অনুভব করা যায় না এই পৃথিবীতে একমাত্র মাতা এবং পিতাই হলেন দুজন ব্যক্তি যারা সর্বদা চান যে তার সন্তান তাদের থেকে উন্নতি করুক সময় বন্ধু এবং সম্পর্ক হলো এই তিন জিনিস যা আমরা বিনামূল্যে পাই কিন্তু এদের মূল্য আমরা তখন বুঝতে পারি যখন এর মধ্যে থেকে কোনো একটি আমাদের জীবন থেকে হারিয়ে যায় জীবনে কিছু দুঃখ আমাদের এমনও থাকে যা আমাদের বাঁচতে দেয় না আবার জীবনে কিছু কর্তব্য এমনও থাকে যা আমাদের মরতে দেয় না তুমি যত ইচ্ছা ভালো কাজ করে নাও তোমার প্রশংসা একমাত্র শ্মশানেই হবে যদি তুমি কোনো ব্যক্তিকে একবার ক্ষমা করে দাও তাহলে তুমি জ্ঞানী যদি দ্বিতীয়বার ক্ষমা করে দাও তাহলে তুমি নরম মনের মানুষ কিন্তু যদি তুমি তৃতীয়বার ক্ষমা করে দাও তাহলে তুমি এই দুনিয়ার সব থেকে বড়ো মূর্খ বোকা এই জীবনের সব থেকে দামি জিনিস হলো তোমার বর্তমান যদি এটা একবার হারিয়ে যায় পুরো দুনিয়ার সম্পত্তি দিয়েও এটাকে তুমি আর ফিরিয়ে আনতে পারবে না ঈশ্বরের কাছে কোনো কিছু চাওয়ার পর যদি সেটা না পাও তাহলে ঈশ্বরের উপর রাগ করো না কারণ ঈশ্বর তোমাকে সেটা দেয় না যেটা তোমার ভালো লাগে ঈশ্বর তোমাকে সেটা দেয় যেটা তোমার জন্য ভালো প্রেম সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে কিন্তু অহংকার ক্ষমা চাওয়াতে পছন্দ করে ভগবান শ্রীকৃষ্ণ বলেন তোমার নাম নয় কর্মই তোমার আসল পরিচয় তার কারণ এক নামে হাজার হাজার মানুষ আছে তাদের নাম এক হলেও কর্ম ভিন্ন হয় আর সেটাই তাদের আসল পরিচয় হাজারটা ভালো কথার মধ্যেও লোক তোমার খারাপ কথাকেই মনে রাখবে তাই লোক কি বলছে তাতে মনোযোগ দিও না যতটা সম্ভব নিঃসুখ থাকায় শ্রেয় কারণ মানুষের পাপের জন্ম তার মুখের কথার থেকেই প্রথম শুরু হয় হয় কারোর সাথে ছলনা করা বা ঠকানো হলো একটা ঋণের মতো যা অন্য কারোর কাছে তোমাকে পরিশোধ করতেই হবে আজ তুমি একজনকে ঠকাবে কাল তার পরিণাম তুমি অন্য কারোর কাছ থেকে অবশ্যই পাবে যদি তোমার দৃষ্টিভঙ্গি সত্যি ভালো হয় তাহলে একমাত্র তুমি নিজের দোষ এবং অন্যের গুণগুলি খুঁজে পাবে যে সময়ের সাথে স্বভাব পরিবর্তন করে তাকে কখনোই বিশ্বাস করা উচিত নয় জীবনে কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করো না তুমি যেমনি হও সেটাই সর্বশ্রেষ্ঠ প্রত্যেকেই তার জীবন বললানোর জন্য সময় পায় কিন্তু সময় বলানোর জন্য দ্বিতীয় জীবন কেউই পায় না ভগবান বলেন যা ঘটা তা ঘটবেই আর যা হওয়ার নয় তা কখনোই হবে না এরকম বিচার যার মনে থাকে তাকে দুশ্চিন্তা কখনোই পীড়া দেয় না ভালো উদ্দেশ্য নিয়ে যে কাজ করা হয় তা কখনোই ব্যর্থ হয় না আর তার ফল তুমি একদিন নিশ্চয়ই পাবে জীবনের সব থেকে বড় ভুল হলো সেটাই যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না আজ তুমি যে কাজ করছো তার ফল তুমি ভবিষ্যতে নিশ্চিত পাবে আর আজ তুমি যা পেয়েছো তা তোমার দ্বারা করা তোমার অতীতেরই কর্মের ফল কৃষ্ণ বলেন যে মানুষ শ্রদ্ধা ভক্তির সঙ্গে আমার উপাসনা করে থাকে আমি তাকে সব দিয়ে থাকি যা তার কাছে নেই আর তার কাছে যা থাকে তা আমি রক্ষাও করি কাকে কি আর কতটা বলতে হবে যদি তুমি শিখে নাও তাহলে তোমার জীবন সার্থক হয়ে যাবে যদি জীবনে কখনো সুযোগ পাও তাহলে স্বার্থ ত্যাগ করে সাহায্য করে দিও কিন্তু কখনোই সার্থপর হয়ে এড়িয়ে যেও না ধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা ধর্মের পরামর্শ দেয় আর অধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় অধর্মের পরামর্শ দেয় অন্যরকম দুঃখ কষ্টের মধ্যে তোমাকে এই সাতটি গুণ বাঁচাবে সেই সাতটি গুণ হল তোমার জ্ঞান তোমার বিনম্রতা তোমার বুদ্ধি তোমার ভেতরের সাহস তোমার ভালো কর্ম সত্য কথা বলার অভ্যাস এবং ঈশ্বরের বিশ্বাস যখন কঠিন সময় আসে তখন মানুষ একা হয়ে যায় কিন্তু এটাও সত্য যে সেই কঠিন সময় মানুষকে আরও বেশি মজবুত করে দেয় যে তোমাকে সম্মান দেয় তাকেও তুমি সম্মান দাও কারণ সামর্থ্য দেখে তার সামনে মাথা জোখানো ভীরুতার লক্ষণ তোমার সামনে যত বড় কঠিন পরিস্থিতি এসে পড়ুক না কেন একটা কাজ করবে নিজের সব কিছু ভগবানকে সমর্পণ করে দাও ভগবানের উপর বিশ্বাস সেই ছোট্ট শিশুর মতো করো যাকে হাওয়াতে ছুড়ে দিলেও সে হাসতে থাকে সে ভয় পায় না কারণ সে জানে যে তুমি তাকে নিচে ফেলে দেবে না ভগবান শ্রীকৃষ্ণ বলেন তুমি মন ছোট করো না যদি আপনজন তোমার থেকে মুখ ফিরিয়েও নেয় আমি তোমার সাথে সবসময় থাকবো কারো সামনে এতটাও ঝোঁকা উচিত নয় যে সে তোমাকে নিচু শ্রেণীর লোক ভাবতে শুরু করে মনুষ্য সর্বদা তার ভাগ্যকে দোষারোপ করে এটা জেনেও যে ভাগ্যের থেকে বড় হলো তার কর্ম যেটা তার নিজের হাতেই রয়েছে জীবনে এমন একজন থাকা খুবই জরুরি যাকে কিছু বলার জন্য ভাষার প্রয়োজন হয় না হয়তো তাকেই পরমাত্মা বলা হয় শ্রীকৃষ্ণ বলেছিলেন মৃত্যুর সময় কোনো ব্যক্তি যদি আমার নাম করতে করতে দেহত্যাগ করে তাহলে সে আমার পরম ধাম প্রাপ্ত হয় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন প্রকৃতি আমার গর্ভাধান স্থান আমি প্রকৃতিতে গর্ভাধান করি আর তা থেকে সর্বভূতের উৎপত্তি হয় মানুষ দেবতা অন্যান্য জনিতে যে সকল শরীর উৎপন্ন হয় আমি তাদের পিতা এবং প্রকৃতি হলেন তাদের মাতা হে মহাবাউ সত্য রজ এবং তম এই তিন গুণ দেহের মধ্যে আত্মাকে আবদ্ধ করে রাখে এর মধ্যে সত্য গুণ হল নির্মল ও নির্দেশ এই সত্যগুণ আত্মাকে সুখ ও জ্ঞানের সঙ্গ দিয়ে আবদ্ধ করে রাখে রজগুণ আত্মাকে রাগ তৃষ্ণা আসক্তি প্রভৃতি কর্মাশক্তি দ্বারা আবদ্ধ রাখে আর তমগুণ হলো জীবের ভ্রান্তি ও অজ্ঞানতার কারণ এই তমগুণ আমোদ প্রমোদ আলস্য নিদ্রা দ্বারা আত্মাকে আবদ্ধ রাখে যখনই সকল ইন্দ্র দ্বারা জ্ঞানের প্রকাশ হয় বা নির্মল জ্ঞান উৎপন্ন হয় তখন বুঝবে সত্যগুণ বৃদ্ধি পেয়েছে যখন লোক লালসা প্রকাশিত হয় তখন বুঝবে রজগুণ বৃদ্ধি পেয়েছে আর যখন মোহিরে আসে বুদ্ধি বিপর্যয় ঘটে এবং তখন বুঝবে তমগুণ প্রাধান্য পেয়েছে সত্যগুণ প্রাপ্ত অবস্থায় যদি জীব দেহত্যাগ করে তবে সে স্বর্গলোভ প্রাপ্ত হয় যদি রজগুণ থাকা অবস্থায় দেহত্যাগ করে তবে পরজন্মে কর্মী হয়ে মনুষ্যজনিত জন্মগ্রহণ করে আর যদি তম অবগুণ অবস্থায় দেহত্যাগ করে তবে বোকা পাগল অথবা বিবেকহীন জন্ম জন্মগ্রহণ করে হে অর্জুন আমি অব্যক্ত রূপে সমস্ত জগৎ ব্যক্তি আছি সমস্ত জীব সকল আমাতেই অবস্থিত কিন্তু আমি তাহাতে নই যেমন আয়নাতে তুমি নিজের প্রতিবিম্ব দেখতে পাও অর্থাৎ তুমি আয়নার মধ্যেই আছো কিন্তু আয়না তোমার মধ্যে নেই হে কৌতিও কল্পের শেষে সমস্ত জীব আমাতেই বিলীন হয় আবার কল্পারম্ভে পুনরায় তারা আমার থেকেই নির্গত হয় আমি নিজ নিজ প্রকৃতিকে নিজের বশে রেখে নিজ নিজ কর্ম নির্মিত নৃত্যের স্বভাব অনুযায়ী জীবগণকে বারবার সৃষ্টি করে থাকি আমার অধিষ্ঠানের জন্য এই জগৎ প্রসব হয় এই জন্য জগৎ বারবার উৎপন্ন হয় হে কৌতুহ যারা অন্য দেবতায় হয়ে পূজা করে তারাও আমাকেই পূজা করে কিন্তু তারা শাস্ত্রবিধি অমান্য করে আমি সর্বযজ্ঞের ফলদাতা ও ভোক্তা এই তত্ত্ব জানে না বলেই তারা পুনরায় সংসারে পতিত হয় যারা দেবগণের পূজা করেন তারা দেবলোক যারা পিতৃগণের পূজা করেন তারা পিতৃলোক যারা যক্ষ রক্ষাদিকের পূজা করেন তারা ভূত লোক প্রাপ্ত হন কিন্তু যারা আমার ভজনা করেন তারা আমাকেই প্রাপ্ত হন যিনি ভগবত গীতায় তুলে ধরেছেন জীবের মূল সত্তা কি দেহের সাথেই বা আত্মার সম্পর্ক কি আত্মার স্বরূপ কি এই সকল জটিল বিষয়বস্তু খুব সুখ্যাতি সূক্ষ্ম ভাবে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় তুলে ধরেছেন আত্মা যে দেহ আশ্রয় করে করে অবস্থান সেই দেহ নশ্বর বলে কথিত হয়েছে কিন্তু আত্মা হলো অবিনশ্বর তাহলে এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে যে আমি আসলে কে দেহটা যদি নশ্বরই হয় তাহলে তার ধ্বংস অনিবার্য তাহলে আমি ধ্বংস হয়ে গেলে কর্মফলের ভোগটা কার এই দেহটা যেহেতু নশ্বর তাই এই দেহটা আমি নই যেহেতু আত্মা অবিনশ্বর ও নিত্য তাই আত্মাটাই হলাম আমি আমার মূল সত্তা হলো আমি এক আত্মা যে একটি দেহকে আশ্রয় করে আছি দেহটা আত্মার একটি আবরণ মাত্র যেটা ভগবান আরও স্পষ্ট করে বলেছে যেরকম মনুষ্য তার পুরাতন বস্ত্রগুলি ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে সেই রূপ জীবাত্মাও পুরাতন শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করে বর্তমানে আমি দেহকে আশ্রয় করে আছি আবার কোনো এক সময় পুরাতন বস্ত্রের মতোই এই দেহ পরিত্যাগ ত্যাগ করে কর্মফল অনুযায়ী নতুন একটি দেহ ধারণ করব এটাই হলো প্রকৃতির বিধান এখানে ভগবান আমাদের জীবাত্মা বলে সম্বোধন করেছেন এর মানে হলো আমি হলাম আত্মা তবে জীবাত্মা আর পরমেশ্বর ভগবান যেহেতু সর্বভূতে অবস্থান করেন তাই তিনি হলেন পরমাত্মা যেহেতু আমার জন্ম হয়েছে তাই আমার মৃত্যু অবসম্ভাবী কিন্তু জন্ম মৃত্যু কোনো সৃষ্টি বা বিনাশ নয় গীতার ভাষায় এটা দেহ পরিবর্তন করার একটা নিয়ম মাত্র যা জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত আবার যার মৃত্যু হয়েছে তার জন্ম হওয়াটা নিশ্চিত সুতরাং যা তার জন্য আমাদের শোক করা উচিত নয় হলো বড় এটি উপলব্ধি যারা এই শরীরকে সর্বস্ব বলে মনে করেন তারাই কেবল দুঃখ ভোগ করেন কিন্তু যারা জানেন এই শরীরটা আমি নই আমি জীবাত্মা আমার বিনাশ নেই তারা কখনো কোনো কষ্টে ব্যতীত হন না বা অধিক আনন্দে প্রভাবিতও হন না বিষয় চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায় আসক্তি থেকে কামনা আর কামনা থেকে ক্রোধ আর ক্রোধ থেকে মোহো মোহ থেকে স্মৃতি ভংশ স্মৃতি ভংস থেকে বুদ্ধিনাশ আর বুদ্ধিনাস হলেই বিনাশ ঘটে কিন্তু যার ইন্দ্রিয় প্রসন্ন চিত্ত এবং বুদ্ধি ঈশ্বরের স্থিত তিনি অমৃত লাভ করেন আর যিনি অযুক্ত যা চিত্ত ঈশ্বরের সময়িত নয় তার আত্মা বিষয়ক বুদ্ধিও হয় না যিনি অযুক্ত যা চিত্ত ঈশ্বরের সময়িত নয় তার আত্মা বিষয়ক বুদ্ধিও হয় না আর আত্মা বিষয়ক বুদ্ধি চিন্তা নেই তার শান্তিও নেই আর যা শান্তি নেই তার সুখ কোথায় আমাদের মন সকল ইন্দোকে পরিচালনা করে যখন ইন্দ্রিয় সকল মনের অধীন এবং প্রজ্ঞাবান যার ইন্দ্রিয় সকল বিষয় থেকে নির্বৃত্ত হয়েছে তার প্রজ্ঞা প্রতিষ্ঠিত হয়েছে বলে জানবে যেমন নদীর জল সমুদ্রে প্রবেশ করে বিলীন হয়ে যায় তেমনি আত্মাবান ব্যক্তিতে বিষয় সকল প্রবেশ করলেও তাতে চিত্ত বিক্ষিপ্ত না হয়ে স্থির থাকে এরূপ স্থির আত্মাবান ব্যক্তি শান্তি লাভ করে কিন্তু যিনি ভোগ কামনা করেন তিনি শান্তি পান না যে ব্যক্তি সমস্ত কামনা ত্যাগ করে নিষ্ক্রিয় হয়ে বিচরণ করেন যিনি মমতা শূন্য এবং অহংকার শূন্য তিনি শান্তিপ্রাপ্ত হন এ পার্থ এই স্থিতপ্রজ্ঞ অবস্থায় হল ব্রাহ্মী স্থিতি এই অবস্থা প্রাপ্ত হলেই জীবের আর মোহ থাকে না মৃত্যুকালে ওই অবস্থা বিদ্যমান থাকায় তিনি ব্রহ্মে লীন হন অর্থাৎ তিনি মোক্ষ লাভ করেন তৃতীয় অধ্যায়ে অর্জুনের প্রশ্নের উত্তরে শ্রী ভগবান কর্মযোগে অবতারণা করেছেন এখানেও নিষ্কাম কর্মের উপায় রূপে প্রথমে আত্মাতে সন্তুষ্ট আত্মারাম জ্ঞানীর ভাবানুযায়ী ফলাশক্তি বর্জন করে কর্ম করার উপদেশ দিলেন তারপর অহংকার বর্জিত নিলিপ্ত বুদ্ধিতে কর্ম করার উপদেশ দিলেন বিবেক বুদ্ধি দ্বারা আমাদের সমস্ত কর্ম সমর্পণ করা উচিত এখানেও ভগবান কর্মযোগে সহজ পন্থা স্পষ্ট করে নির্দেশ করে দিচ্ছেন ঈশ্বরের সমস্ত কর্ম সমর্পণ করতে হবে আমাদের তাহলে সেই কর্মের ফল আমাদের উপর বর্তাবে না ঈশ্বর তার অনন্ত গুণে আমাদের সমস্ত কর্মভোগ কাটিয়ে মোক্ষের অধিকারী করে দেবেন এরপর চতুর্থ অধ্যায় ভগবান তার করুণার পরকাষ্টটা প্রকাশ করে প্রতিজ্ঞা করেছেন যে যেখানে যে অবস্থায় আমার স্মরণ নেয় তাকে সেইখানে সেইভাবে সেই অবস্থায় আমি অনুগ্রহ করে থাকি যে যে বিষয় কামনা করে তাকে আমি কাম্য বস্তু প্রদান করে থাকি যে মুখ্য কামনা করে তাকে আমি মুখ্য ফল প্রদান করি যে ভক্তি প্রার্থনা করে তাকে আমি ভক্তি প্রদান করি আমাদের জীবনের সব থেকে কটু সত্য হলে এটি যে আমরা সর্বদা সুখের জন্য চেষ্টা করি কিন্তু আমরা দুঃখ পাই আমরা প্রেম কামনা করি কিন্তু আমরা হতাশার সাথে মিলিত হই আমরা জীবন কামনা করি কিন্তু আমরা জানি যে আমরা প্রত্যেক মুহূর্তে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি প্রত্যেক ব্যক্তি সুখ লাভের জন্য ফলপ্রসূ কাজে নিয়োজিত থাকে কিন্তু তৃপ্তি পায় না পরিবর্তে এই ক্রিয়াকলাপগুলি কেবল দুঃখকে আরো বাড়িয়েই তোলে ফলে এই পৃথিবীতে কার্যত সবাই অসুখী কেউ কেউ নিজের শরীর ও মনের দুঃখে ভোগে अनुरा অন্যরা তাদের পরিবারের সদস্য আত্মীয়দের দ্বারা যন্ত্রণা প্রাপ্ত হয় কেউ কেউ অভাব এবং জীবনের প্রয়োজনীয় জিনিসপত্রের ঘাটতিতে ভুগছে বস্তুগত লোকেরা জানে যে তারা অসুখী কিন্তু তারা মনে করে যে তাদের সামনে থাকা অন্যরা সবাই সুখী এবং তাই তারা বস্তুগত বৃদ্ধির জন্য ছুটতে থাকে এই অন্ধ সাধনা চলে বহু কাল যাবৎ তবুও সুখের দেখা তারা পায় না এখন যদি মানুষ এটা বোঝে যে ফলপ্রসূ কাজে লিপ্ত হয়েও কেউ কখনো সুখ অর্জন করতে পারেনি তারা বুঝবে যে তারা যেদিকে ছুটছে তা বৃথা এবং অর্থহীন এবং তখন তারা আধ্যাত্মিক জীবনের দিকে ফিরতে পারে যাদের বুদ্ধি আধ্যাত্মিক জ্ঞানে স্থির হয়ে গেছে তারা বুঝে সব কিছুর পরম ভোগদাতা ফলস্বরূপ তারা তাদের কর্মের ফলের প্রতি আসক্তি পরিত্যাগ করে তার কাছে সমস্ত কিছু নিবেদন করে এবং তার করুণা হিসেবে যা আসে তা নির্মলভাবে গ্রহণ করে এটি করার ফলে তাদের কর্মগুলি কর্মিক প্রক্রিয়া থেকে মুক্ত হয়ে যায় যা একজনকে জীবন ও মৃত্যুর চক্রে আবদ্ধ করে শ্রোতা বন্ধুরা আমি আশা করব ভগবদ গীতার এই কথাগুলি আপনার ভালো লেগে থাকবে সনাতন ধর্মকে আরও বেশি বেশি করে প্রচারের নির্মিত গীতার এই কথা আপনার আপনজনদের সাথেও শেয়ার করুন যাতে তারাও পরমাত্মার এসার স্নেহ ছায়ায় অপার শান্তি লাভ করতে পারে এবং আপনারও তাতে মঙ্গল হয় আপনাকে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন আজ এখানেই আলোচনা শেষ করছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং গীতার বাণী শুনতে জয় শ্রীকৃষ্ণ